দেখুন আপনাদের বাবির কি অবস্থা, দেখুন
ঝুড়ি পরিদর্শনে নেমেছে,
দেখুন বাবি কিন্তু অনেক বড় হয়ে গেছে।
খেলনার ঝুড়িতে উঠে বসেছে।
খেলনা দেখুন কত খেলনা, এই খেলনাগুলো ঝুড়ি, এই যে এই ঝুড়ির মধ্যে খেলনাগুলো থাকে, তাও ধরে না, আর সেই ঝুড়ির উপরে নিজে উঠেই বসে আছে দেখুন। হ্যালো, এ ভাই হাই করে দাও একটু, একটা হাম্পি দিয়ে দাও।
হাম্পি দিয়ে দাও তো, অনেকদিন বন্ধুদেরকে হাম্পি দেওয়া হয়নি, হাম্পি দাও।
ও ভাই একটা হাম্পি দিয়ে দাও, একটা হাম্পি দিয়ে দাও। এই দেখুন Guys,
Thank you. বন্ধু বলে, বন্ধু ভালো আছো?
দেখুন আপনাদের বাবি সোনা কি দুষ্টু হয়ে গেছে গাইস।
বাবি দুষ্টু হয়ে গেছে। হুম,
কারে ডাকছো তুমি, কারে ডাকছো?
পাখাটা ছিঁড়বে না বাবা, পাখা ছিঁড়বে না।
আর ওর হাতে আমি একটা সুন্দর রাখি পরিয়ে দিয়েছি, তাই না ভাই?